আলহামদুলিল্লাহ, প্রিয় শিকারী ভাইয়া বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের থাইল্যান্ডের আরেকটা শিপমেন্ট কিন্তু রেডি হচ্ছে, যেটা ইনশাল্লাহ খুব দ্রুতই কিন্তু আমরা হাতে পেয়ে যাব এবং হাতে পাওয়ার পর কিন্তু এটার আপডেট ইনশাল্লাহ আমি দিয়ে দিব। তো এখানে কিন্তু বেশ কিছু আইটেম আছে, আশিনো এবং বেমিংহো, যেটা থাইল্যান্ডের খুবই জনপ্রিয় একটা ব্র্যান্ড, এবং এই রডগুলোর ভেতরে থাকবে ১০ ফিট, ১১ এবং ১২ ফিট, এবং তার সাথে কিন্তু বেটকাস্টিং রড রিলও থাকবে। অর্থাৎ একদমই চমক থাকতেছে এটার ভেতরে। এবং আপনারা কিন্তু ইতিমধ্যে আমার আশিনো, সিগেট, মাইলস্টোন, টাইকন এই রডগুলো দেখেছেন এবং মাইলস্টোনের কিন্তু ১১ এবং ১২ ফিটের রড কিন্তু গত মাসেই নেমেছিল। তো এবার কিন্তু রক লায়ন বেমিংহো সেটাও কিন্তু ১১-১২ ফিট থাকবে এবং কার্প রড একটা টেস্টিং হিসাবে আমরা আনছি। অর্থাৎ মূল কথা এটার ভেতরে কিন্তু বেশ কিছু আইটেম আছে যেগুলো খুবই চমকপ্রদ। তো এটার ইনশাল্লাহ বিস্তারিত ভিডিও দ্রুত পেয়ে যাবেন, সেটার জন্য অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং প্রোডাক্ট কেনার জন্য অবশ্যই অবশ্যই ফিশিং উইথ মাসুদে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তো আশা করি আপনাদেরকে ভালো মানের প্রোডাক্ট আমি আপনাদের হাতে দিতে পারবো।